আজ বানিয়েছিলাম আমার কর্তামশাইয়ের ফেভারিট একটা শাক, সেটা হচ্ছে গিমের শাক। ও গিমের শাক ছোট আলু দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। মানে যে আলুগুলো একদম ছোট হয় সেগুলো বলে খোসা ফেলবে না, গোটা গোটাই আর কি খোসা সমেত কুচিয়ে নেবে। তার জন্য এখানে আমি ছোট আলু বেছে নিয়েছি। আর রবিবারে যেহেতু একদিনের জন্য বাড়ি আসে, আমরা ভেবেই পাই না যে কোনটা কিভাবে বানাবো আর ওকে খেতে দেবো। তার জন্য চেষ্টা করি যেগুলোর প্রিয় খাবার সেগুলো বানানোর জন্য। তো এখানে শাকটাকেও খুব ভালোভাবে বেছে রেডি করে নিয়েছি আর সরু সরু করে এখানে খোসাসহ আলু কেটে নিয়েছি। প্রথমে সর্ষের তেলে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। এরপর সরু সরু করে কেটে নেওয়া আলু দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়েছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ। আলুটা মোটামুটি 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর শাকটা দেবো, তাহলে কিন্তু শাকটা নরম যেহেতু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর যখন শাক একদম সেদ্ধ হয়ে যাবে তখন দিয়েছি এর মধ্যে কিছুটা পরিমাণে চিনি, মানে খুবই সামান্য একটু টেস্টের ব্যালেন্সের জন্য। এরপর নাড়াচাড়া করে নিলে গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে এই গিমে শাক।